পেটের বাজে ব্যাকটেরিয়া তার ইমোশন কন্ট্রোল করে, পেটের বাজে ব্যাকটেরিয়া তার ব্যবহার কন্ট্রোল করে। অনেকটা মনে করেন যে ইবলিস তার নিয়ন্ত্রণ নিয়ে ফেলছে, এরকম আর কি। আমি শিওর না, তো আমার মনে হয় যে ইবলিসের একটা প্রধান অস্ত্র হলো পেটে বাজে ব্যাকটেরিয়া তৈরি করা। কারণ ইবলিস আদম আলাইহিস সালামকে গন্দম ফল খাওয়াইছে, আমাদেরকে প্রসেস ফুড খাওয়াইতে আসছে, বুঝতে পারছেন? এখন ইবলিস তো আগেরটাই আসছে, এখন গন্দমের বদলে আমরা প্রসেস ফুড খাইতে আসছি, মানে আল্লাহর দেওয়া প্রকৃত না খেয়ে বিকৃত খাবার খাইতে আসছে। তো এই বিকৃত খাবার খাইয়ে খাইয়া টেনশন করে রাত জাগলে পেটে বাজে ব্যাকটেরিয়া হবে, আর ব্যায়াম না করলে। তাহলে এখন ইবলিসের পছন্দ টেনশন, আর আল্লাহ পছন্দ করে মুমিন হতাশ হবে না, আল্লাহ পছন্দ করে নফসে মুতমাইন না, আল্লাহ পছন্দ করে প্রশান্ত আত্মা, আর ইবলিস পছন্দ করবে অশান্ত আত্মা। আল্লাহ পছন্দ করে রাতে ঘুমাবা, ইবলিস পছন্দ করে রাত জাগবা। আল্লাহ পছন্দ করে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খাবা, ইবলিস পছন্দ করে প্রসেস ফুড খাবা। আল্লাহ পছন্দ করে ক্ষুধা লাগলে খাবা, আর ইবলিস পছন্দ হলো ছয় বেলা খাবা, ক্ষুধা লাগার দরকার নেই। তা আল্লাহর পছন্দ হইলো চিবিয়ে চিবিয়ে ধীরে সুস্থে সুন্দর করে এক ভাগ খাবে, আর ইবলিসের পছন্দ হলো হালকাম পর্যন্ত খাইব, মানে খাইয়া যেন বমি হয়ে যায়, এরকম। কথা বুঝতে পারছেন? আল্লাহর পছন্দ হচ্ছে রোজা, আর ইবলিসের পছন্দ ছয় বেলা খাইতে থাকবো সারা জীবন। আর যদি রোজা রাখো তাহলে ইফতার, সেহরি, রাতের খাবার, নামাজের আগের খাবার, পরের খাবার মিলে এমন খাওয়া খাইবি যে রোজার মাসে খরচ হবো 3 গুণ বেশি। আর ঈদের দিনে এমন খাওয়া খাবি যেন ডায়রিয়া হয়ে হাসপাতালে যাস। তাহলে এইভাবে ঠিক আল্লাহ যা যা পছন্দ করে তার বিপরীত হচ্ছে ইবলিসের পছন্দ। আল্লাহ পছন্দ করে সুস্থ থাকেন, তাগড়া থাকেন, জোয়ান থাকেন, শক্তিশালী থাকেন। ইবলিসের পছন্দ হইলো নেতাইয়া পোতাইয়া দুর্বল হইয়া শীত পটাং বিছানায় পড়ি যান। তা আপনি নিজে শীত ফটাং আর দিন কায়েম করবেন কেমনে? আপনি নিজেই তো কায়েম নাই। কথা বুঝতে পারছেন? তো এগুলো সব কিছুই ওরই পরিকল্পনা, কারণ সে অত্যন্ত মেধাবী, আর তার পরিকল্পনার সাথে কেউ ফাইট করে পারবে না। ওখানে আল্লাহর সাহায্য চাওয়া ছাড়া উপায় নেই। আর ইবলিশ তার নোংরামি দিয়ে, তারপর হচ্ছে ইন্টারনেট তার দখলে, ন্যাংটা ভিডিও তার দখলে, উলঙ্গপনা বেহায়াপনা তার দখলে, গান বাজনা তার দখলে, তারপর প্রসেসড ফুড তার দখলে, আনন্দ উৎসব মৎসব নাইট রাত জাগা সব তার দখলে। তো এখন আপনিও ওষুধের দখলে, তার মানে ইবলিসেরই দখলে, শেষ, ফিনিশ। আপনি একটা ভালো মানুষকে ওষুধে নিয়ে যাওয়া ইবলিসের দায়িত্ব, এবং এরপর এটা যেন আর রুগী যেন ভালো হইতে না পারে, কারণ সুস্থ লোক সুস্থ চিন্তা করে, কল্যাণ চিন্তা করে, তাকতলা, শক্তি, এনার্জি, হ্যাঁ। তো এরা তো ইবলিসকে ভয় পায় না, মানতেও চায় না। আর দুর্বল, হতাশ আর হচ্ছে যে অলস, এরা ইবলিসের সব কথা মানে। সে যেমনে খাইতে কয় এমনে খায়, রাত জাগতে কয় জাগে, টেনশন করতে কয় করে, দেরি করে ঘুম থেকে ওঠে, ফজরের নামাজ কাজা হইয়া যায়, রোজা রাখতে পারে না, ছয়বেলা খায়, বুঝতে পারছেন? তো হেরা তো ওর দলই করতেছে, হেরা তো ওর পক্ষে কাজ করতেছে। হ্যাঁ, যেমনে কয় এমনে খায়, এমনে মানে যেভাবে মানুষের ক্ষতি হবে এটা হলো ইবলিস চায়, আর আল্লাহ সব চান আমাদের কল্যাণ।
যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়লে আমাদের কল্যাণ, তো আল্লাহ আমাদের চান পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়ে। রোজা রাখলে সুন্দরভাবে যেভাবে আল্লাহ রাখতে বলেছেন কল্যাণ, যেভাবে ক্ষুধা লাগলে খাইতে বলেছেন, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে বলছেন আমাদের কল্যাণ, যেভাবে যেই খাবার হালাল এবং তৈয়বা কল্যাণ এবং হালাল খাবার সেগুলো থেকে এক ভাগ খেতে বলেছেন, এক ভাগ ফাঁকা রাখতে বলেছেন, এক ভাগ পানি খেতে বলেছেন, নাকি বুঝতে পারছেন না? হ্যাঁ, তো তাইলে ক্ষুধা লাগলে খাইতে হবে। আবার সাপ্তাহিক রোজা, সোম বৃহস্পতি এবং অন্যান্য চাঁদের মাসের রোজাগুলো আছে, হ্যাঁ, এবং রমজানের রোজা, এছাড়া অন্যান্য নফল রোজা বিভিন্ন সময়, রোজার আগে পরে রোজা, আবার রোজার পরে 6 রোজা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে এইভাবে যদি কেউ রাখে, হজের সময় তো অনেক রোজা, তো এইভাবে যদি কেউ রাখে আর যদি সেইভাবে চলে, আর যদি রাতে ঘুমায় ভোরে ওঠে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে জামাতে পড়ে, তাহলে এ কটা মানলেও তো সে অনেক রোগের থেকে বাঁচতে পারবে। তাহলে এখন যেই খাবার খেয়ে সবাই রুগী হচ্ছে সেটা হালাল কিন্তু তৈয়বা না, মানে কল্যাণ না, বুঝতে পারছেন? আবার যার diabetes বেশি, হ্যাঁ, খেজুর খেলে যদি তার খেজুরের কারণে সুগার বাড়ে, তাহলে কি হচ্ছে, তার খেজুর আপাতত তার কল্যাণ না এই মুহূর্তে। আবার যখন ভাত খেয়ে তার সুগার বাড়ে, তাহলে ভাত এই মুহূর্তে তার কল্যাণ না। পরে যখন কোষ খালি করবে, সে আবার যখন কোষ খালি হলে আবার খাবে, তখন সেটা তার জন্য আবার একই খাবার কল্যাণ হবে। অর্থাৎ কল্যাণ ডিপেন্ড করে। যেমন আপনি নামাজ পড়বেন কিন্তু উজু নাই, গোসল ফরজ হয়েছে কিন্তু আপনি নামাজ পড়বেন, এটা হবে না। বুঝেননি কথা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাইরে ফেলতে গেছিল, মনে আছে? হত্যা করবে খোলা তরবারি নিয়ে। তো তারপরে ওখানে পরে যখন দেখছে এরা কোরআন পড়তেছে, ভাই তোমরা কি পড়তেছো, হ্যাঁ আমার একটু শোনাও। কয় যে আগে তুমি গোসল করে আসো, তাহলে তার আগে তোমাকে এটা শোনা, বুঝতে পারছেন? তো শর্ত সাপেক্ষ। আবার ধরেন নামাজের চেয়ে ভালো কিছু নাই, কিন্তু মহিলারা বিশেষ সময় নামাজ পড়লে গুনাহ হবে। আবার রোজার এত উপকারিতা, ঈদের দিন রোজা রাখলে গুনাহ হবে। তার মানে সব কিছুই সবসময় ভালো না, ডিপেন্ড করে, বুঝতে পারছেন? তো মধু এত ভালো, মধুতে সব রোগের ওষুধ, এই মধু খেয়ে diabetes বাড়লে সেটা ওই মুহূর্তে তার অকল্যাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যে এক লোক বলতেছে, স্যার ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলছেন মধু ভালো ভালো, তো আমি তো খাইছি, আমার তো কাজ হইতেছে না। কয় যে মধু ঠিক আছে, তোমার পেট ঠিক নেই, ঝামেলা তোমার পেটে। আমার কথা বুঝতে পারছেন? তো এখন না বুঝি ওর পেটে বাজে ব্যাকটেরিয়া ছিল, তখন তার বুঝিনি, বুঝতে পারছেন? এটা মনে রাখবেন, কোরআন সত্য, ঝামেলা আপনার ভিতরে, বুঝেন নাই? তাইলে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার যদি কেউ খায়, পরিমিত খায়, সেটাকে ব্যবহার করে, বার্ন করে, মানসিক প্রশান্তির চর্চা করে, আর ইনসুলিন এখানে আগে, তাহলে ইনসুলিন বুঝতেন এবার, এই এটা বুঝে যান। তাহলে আপনি diabetes রোগী, এখানে ইনসুলিন হচ্ছে ডায়াবেটিসের একটা বিরাট রোল প্লে করে। যেমন আপনি ইনসুলিন দিয়ে চিকিৎসা করাচ্ছেন, এখন তিনটা প্রশ্ন আপনার কাছে, যে ইনসুলিন আপনার শরীরে তৈরি হয় কিনা এটা জানেন তো? না জানে ইনসুলিন নিচ্ছেন কেন? দুই, আপনার ইনসুলিন বেশি না কম এটা জানেন? আর আপনার ইনসুলিন ব্যবহার হইতে পারতেছে নাকি বাধা পাচ্ছে সেটা জানেন? তো এগুলো না জানে হবে না। এখন যদি আমরা পরীক্ষা করে দেখি যে আপনার ইনসুলিন তৈরি হয় না, আমি ইনসুলিন দিয়ে দিব আপনাকে, বুঝতে পারছেন? তাহলে ওই ইনসুলিন থেকে আপনি বেরোতে পারবেন। হ্যাঁ, সেটাও অনেকে বেরিয়েছে। কিভাবে? ওই যে শিখেছে আর পূর্ণাঙ্গভাবে মেনেছে, মানে সে শ্বাসের 6টা ব্যায়াম করে। এখানে কে আছে শ্বাসের 6টা ব্যায়াম করে? হাত তোলেন। একজনও নেই। আপনি একজন, মাশাআল্লাহ, যাক আল্লাহ বাঁচাইছে। তুমি 6টা ব্যায়াম করো শ্বাসের, জিজ্ঞেস করলে সব কয়টা বলতে পারবা? Very good, good. শুনেন, শুনতে অসুবিধা কি? না না, শুনতে অসুবিধা নেই। ও আচ্ছা, ও এসে বলবে, আসে আসো, বলো, আসো। পাশ করলে তোমাকে একটা পুরস্কার দিব। 6টা শ্বাসের ব্যায়াম, হ্যাঁ, কি কি ও বলবে। Okay, thank you, thank you, আপনাকে ধন্যবাদ যে আপনি পাঠাইছেন। বলো, একটা কি?
Wim Hof,
Wim Hof, good, একটা উত্তর সঠিক হয়েছে। 2 নম্বর
square breathing,
square breathing, excellent, Buteyko square breathing, হ্যাঁ।
জি,
তারপর 3, বা বক্স ব্রিদিংও বলে, box breathing, square breathing বা বুটাইকো স্কোয়ার ব্রিদিং, হ্যাঁ।
box breathing,
তাহলে কয়টা হলো? 2টা। তারপরে আরেকটা কি?
4 7 8, জি।
হ্যাঁ, 4 7 8 ব্রিদিং, গুড, হ্যাঁ, 3টা। তারপরে
তারপরে হচ্ছে হেঁটে হেঁটে যে, জি
হেঁটে হেঁটে দম আটকে যেটা ব্যায়াম, হেঁটে হেঁটে শ্বাসের ব্যায়াম, হিট এক্সারসাইজ শ্বাসের, হ্যাঁ, 4টা।
জি জি।
তারপর আর
তারপরে হচ্ছে গভীরভাবে একটা যে ডিপ ব্রিদিং,
হ্যাঁ ডিপ ব্রিদিং, আর একটা, হ্যাঁ বলেন, ওই যে সাহায্য করতেছে,
আর একটা হচ্ছে হামিং ব্রিদিং।
এই সবার জোরে, হ্যাঁ, thank you, এটা তোমার পুরস্কার, ভেরি গুড, এক্সেলেন্ট, সাবাস। কি নাম তোমার?
আমার নাম ফরহাদ হোসেন, আমি মেরিনার।
কি করো তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। তুমি সমুদ্রে গিয়ে শ্বাসের ব্যায়াম করবো ইনশাআল্লাহ।
জি স্যার, আমার সমস্যা স্যার, আমি তো সাগরে তো দেখা যাচ্ছে আপনার ঘাসে হাঁটাটা আমার হয় না, দেখা গেছে সমুদ্রে সেটা আমি ইয়ে করি।
না, সাগরে সমুদ্রের পানিতে 5 ওভার রাখবা।
আর আমি জি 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 জি
গ্রাউন্ডিং আর্থিং মানে বুঝছো, তোমার সমুদ্রের সাথে সম্পর্ক, বালুর সাথে সম্পর্ক, মাটির সাথে সম্পর্ক, বুঝছো? তুমি যেটা তোমার কাছে আছে, আন্ডারস্ট্যান্ড?
জি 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 স্যার,
তুমি মাঝে মাঝে যে সমুদ্রের পানিতে, তুমি মাঝে মাঝে ওইখানে যেখানে শান্ত সমুদ্র থাকে, তো ওখানে তা তুমি তাহলে তো হয়ে গেল।
না এটা করি কন্টিনিউয়াসলি। জি
সমুদ্রের পানিতে গোসল করলে তো তোমার সব শেষ, ওখানে সব চলে যাবে।
জি জি জি।
হ্যাঁ, ভেরি,
আর আমি স্যার আপনার কন্টিনিউ ভিডিওগুলো দেখি এবং সেগুলো ফলো করি এবং প্রত্যেকটা মানি, এবং বিগত যে দুইটা তিনটা ভিডিও দিয়েছিলেন যে তেঁতুল গাছে তেঁতুল পাড়ার, এগুলো সব দেখছি, ঠিক আছে, এগুলো সব সময় দেখি।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই thank you, thank you, excellent. সবার ভয় আছে তেঁতুল খেতে, যা যাক আল্লাহ, ভেরি গুড। তার মানে দেখেন নলেজ is power, বুঝছেন? ওই ছেলেটা জানে বলে সে এখানে শিপে থেকেও সে মানতে পারে। ও যেটা জিজ্ঞেস করেছে খালি পায়ে ঘাসে হাঁটা মানে আর্থিং গ্রাউন্ডিং, আর্থিং গ্রাউন্ড পানি একটা গ্রাউন্ড, মানে পানি হচ্ছে একটা ইলেকট্রিক কন্ডাক্টিভিটি আছে পানিতে। আর সমুদ্রের পানিতে গোসল করা মানে কি? মানে আপনি ওখান থেকে প্রচুর ইলেকট্রোলাইটসগুলো আপনি ইয়া করে পারছেন। সমুদ্রের পানিতে আছে অনেক কিছু, আর লবণ পানি হচ্ছে আমার শরীরের জন্য সবচেয়ে ভালো। এই যে দেখবেন সমুদ্রে যদি আমরা গোসল টোসল করে দেখবেন ঘুম ভালো হয়। কেন? কেন আগে ডাক্তাররা বলতেছে বায়ু পরিবর্তন করেন, সমুদ্রের কাছে যান, মনে আছে? হ্যাঁ, আপনারা যখন ওই যে ডাক্তার ছিল উত্তম কুমার, সুচিত্রা সেন, নার্স ছিল সুচিত্রা সেন, ডাক্তার ছিল উত্তম কুমার, ভুলে গেছেন? যারা পুরান লোক এরা জানে। তো কি বলতো, আপনি বায়ু পরিবর্তন করেন। তো বায়ু পরিবর্তন করতে কোথায় যেতে হবে? সমুদ্রের পাড়ে পাড়ে যেতে হবে। লবণাক্ত পানি, লবণাক্ত বাতাস স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকার। আমরা যেমন লবণ পানিতে গড়গড়া করি, কুলি করি, তো লবণ পানিতে সুবাইলে ডুবাইলে এটা ভালো, ঠিক আছে? তো যাই, thank you. তার মানে 6টা শ্বাসের ব্যায়াম করার লোকও পাইলাম, সে বলতেও পারলো, মাশাআল্লাহ। এটা হলো আমি সবচেয়ে বেশি খুশি হই। আর বাকি যারা করেন না, তাহলে কি ওর মতো বেনিফিট আপনারা পাবেন না কইরা? তাহলে আপনারা শিখছেন? কয় যে না শিখি নাই। তো শিখবেন এবং করবেন, আজকে শিখায় দেওয়া হবে, ঠিক আছে? গুড। তারপর আসে কফি এনামা কে কে করেছেন? এই যে অল্প কয়েকজন করেছে। তা আপনারা যে করেছেন উপকার পেয়েছেন? আসেন বোন, আসেন, আপনি আসেন, দেখি কি উপকার পেয়েছেন সংক্ষেপে শুনি, এবং পুরস্কার আছে। আসেন, যারা যারা মেনেছে করছে তাদেরকে আমরা পুরস্কৃত করব, যেন আপনারাও উৎসাহিত হন। আমি ধরি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আমি নতুন করেছি, এই jk lifestyle মানতেছি 3 বছরের উপরে হয়।
হ্যাঁ, জি জি।
আর কফি পারভিন বেগম,
আপনার নাম কি? আপনি কি করেন?
গৃহিণী,
আলহামদুলিল্লাহ। তা আপনি এই যে এগুলো মেনে কেমন আছেন এখন?
অনেক সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। আর কফি এনামাটাই 3 বছর পরে শুরু করেছেন।
এই যে এক মাস আগে, এক মাসেই 3 দিনই করা হয়েছে।
হ্যাঁ, তো এখন এই এক মাসে 3 দিন করেছেন, তো 3 দিন করে কেমন লাগছে আপনাকে?
জি জি, অনেক ভালো লাগছে।
অনেক রিলিফ লাগে, তাই না?
জি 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 জি।
জাযাকাল্লাহ, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। এবং এই যে আপনার জন্য পুরস্কার, এবং আপনি কি কি রোগ ছিল আপনার দেখে এমনি মেনেছেন আমাদেরকে,
অতিরিক্ত ওজন ছিল
কত কেজি ছিল,
77 কেজি,
এখন কত আছে?
63 কেজি, আবার 55-তে আসছিল।
তার মানে কয় কেজি কমেছে? হ্যাঁ, 55-তে অত কমার দরকার নেই।
তারপর
তাহলে 77 ছিল নাকি, কত ছিল বললো?
ওজন 7।
77 থেকে 55, তার মানে কত কেজি কমছিল?
জি
22 কেজি নাকি?
জি জি
তো এখন আছে 63, এখন ঠিক আছে, 21 কেজি, এখন ঠিক আছে।
জি জি।
তো জাযাকাল্লাহ। আর কি সমস্যা ছিল তখন? যে ওজন বেশি ছিল তখন কি কি সমস্যা ছিল?
অ্যালার্জি ছিল,
অ্যালার্জি ছিল,
অনেক সমস্যাই ছিল, মনে হচ্ছে না।
এই মুহূর্তে ভুলে গেছেন।
জি,
আরে সমস্যা ভালো হইলে ভুলে যায়। যাক আলহামদুলিল্লাহ। তো
অতিরিক্ত ওজন ছিল, আর অ্যালার্জি ছিল, সর্দি কাশি হতো, প্রায় জ্বর হতো।
আর গ্যাসের ওষুধ খাইতেন কিনা, ব্যথার ওষুধ খাইতেন কিনা, ওগুলো ছিল?
না না, প্রেশার ছিল।
প্রেশার ছিল, তো আসল কথাই তো বললেন।
জি, প্রেশার ছিল।
তো তাহলে প্রেশার এখন ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি, ভালো আছে।
তাহলে দেখেন যারা বলে প্রেশার ভালো হবে না, মরার আগ পর্যন্ত ওষুধ খাবে, সারা জীবন ওষুধ খাবে, ওষুধ কবরে নিয়ে যাইতে হবে, তো তারা কতটা সত্যি বলে বাকিটা বুঝে নেন। Thank you আপনাকে, জোরে সবাই, হ্যাঁ হ্যাঁ thank you, বসেন। তো তাহলে এই যে আপনারা যারা কফি এনামা করেন নাই তারা কি এটার বেনিফিট পাবেন? ওই যে ভাইকে তো প্রথমেই জিজ্ঞেস করলাম কফি এনামা করছে কিনা, কেন? কারণ ওর কথাবার্তা আমি বুঝতেছি তার আইবিএস এর প্রবলেম আছে।
আমার কথা বুঝতে পারছেন? যখন কেউ এসে কথা বলে, তার কথা, তার অ্যাটিটিউড, তার তাকানোর ভঙ্গি, তার রোগ বলে দেয়। এটা বুঝবে যাদের এটা বোঝার মতো জ্ঞান আছে। আপনি আমি হয়তো সবাই অনেকে বুঝবে না, কিন্তু আমি তো রোগী নিয়ে কাজ করছি বহু বছর ধরে, 93 থেকে রুগীর সাথে কাজ করবো। আর এর আগেও সবাই আমরা রুগীদের সাথেই বড় হই, কিন্তু বুঝি না, অনেক সময় তাকাইলে বুঝি না, বুঝতে পারছেন? তো এই যে আগে কফি এনেমা কাদের, বিশেষ করে যাদের টক্সিসিটি আছে, ঘুম হয় না, টেনশন, দুশ্চিন্তা, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারে ফ্যাটি লিভার, শরীরে টক্সিসিটি ইত্যাদি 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 ইত্যাদি। তাহলে আপনারা যারা কফি এনেমা করেন তারা ভালো রেজাল্ট পাবেন, আর যে করে না, শুরু করে না, সে কি রেজাল্ট পাবে? তাহলে আমাকে মানেন কে কে হাত তোলেন তো, যারা মানেন। তো দেখেন ওনারা সবাই ভাবে উনি মানে, কিন্তু আসলে মানে না, জানেই না। আমাকে মানা মানে কি? সব কিছু মানা। তাহলে দেখেন যারা হাত তুলেছে আমাকে মানে, কিন্তু তারা কফি এনেমা করে না। অনেকেই 6টা শ্বাসের ব্যায়াম করে না, অনেকেই খালি গায়ে রোদে বসে না নারকেলের তেল মেখে, অনেকেই বরফ থেরাপি করে না, অনেকেই উইম অফ হর্স স্ট্যান্স করে না, কিন্তু তারা অনেকেই জিমেও যায় না। তারা ভাবে আমাকে মানতেছে। কেন মানতেছে? ওই একটু ভাত টাত খায় নাই, সরিষার তেল খাচ্ছে। তো মানা যদি এত সোজা হইতো তাহলে তো একটা লোকও রুগী থাকতো না। আমি ভাত খাই না, শেষ, সব রোগ শেষ। হ্যাঁ, এত সোজা না। দেখেন আপনাকে আমি জান্নাতে যাওয়ার তরিকাগুলো বলে দিই, এই তরিকা কটা মানলে সবাই জান্নাতে যাবে ইনশাল্লাহ। যেমন আপনি হারাম হালাল মেনে চলবেন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবেন, মেয়েদের জন্য যে বিধান দেওয়া হয়েছে, পুরুষদের জন্য যে বিধান দেওয়া হয়েছে এটা মেনে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন, রোজা রাখবেন, কল্যাণ কাজ করবেন, ইনশাল্লাহ জান্নাত পাবেন। ঠিক আছে? সামর্থ্য থাকলে হজ, সামর্থ্য থাকলে জাকাত, এগুলো আদায় করবেন, তাহলে হয়ে যাবে না ইনশাল্লাহ? তো হয়ে গেল, সহজ। তাহলে 30 পারা কোরআনে কি লেখা আছে, আর এটা কেনই বা দেওয়া হয়েছে, আর এত এত বড় বড় সূরা কেরাত কেন? কারণ এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, যেটা দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন। হ্যাঁ, এখানে আইন কানুন আছে, বিধান আছে, তালাকের বিধান আছে, চোরের শাস্তি আছে, বিধান দেওয়া আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু আছে। এবং আছে অনেক শিক্ষা, শিক্ষণীয় ঘটনা। মুসা আলাইহিস সালামের সাথে তার কওম কি কি করেছে, কিভাবে তারা ফেরাউনের কবল থেকে মুক্ত হলো, কিভাবে ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবায় মারলেন, বুঝতে পারছেন? কিভাবে নমরুদকে একটা ঠ্যাং নাই মাসি, খোড়া মাসি, তার দ্বারা একটা নমরুদকে কেমনে শাস্তি দিলেন, নিজের মাথা সে নিজেই নাকি ফাটায় ফেলাইছে নাকি বাবা, ঠিক আছে? মশা, ওই তো মশা, হ্যাঁ, ঠ্যাং ল্যাংড়া মশা, হ্যাঁ ল্যাংড়া মশা, হ্যাঁ, জুতা দিয়ে পিটাইতো তার মাথার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, তা এরকম আর কি ইত্যাদি। তো এগুলো কেন? এগুলো হলো সে কীভাবে নূহ আলাইহিস সালাম এত কষ্ট করার পরও মাত্র অল্প কয়জন ফলোয়ার পাইলেন? তার মানে বেশি ফলোয়ার হইলে, জনপ্রিয় হইলে সে হাসা, সেলিব্রিটি হইলে হাসা, আর কম জনপ্রিয় হইলে মিছা, এরকম না। অনেকে অনেক সময় সত্যের পথে অনেক কম লোক আসে, তার মানে বেশি লোক আসলে বেশি জনপ্রিয় হইলে সে সত্যের পথে আছে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। তাহলে ইবলিস হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, কারণ তার কথায় সবাই চলে। কথা বুঝেন নাই? তার কথা মতো খায়, তার কথা মতো ঘুমায়, তার কথা মতো নাচানাচি করে, তার কথা মতো রাত জাগে, তার কথা মতো কনসার্ট করে, তার কথা মতো এভরিথিং এভরিথিং এভরিথিং। তো তাহলে ও সবচেয়ে জনপ্রিয় না? তাহলে প্রসেস ফুড এখন সবচেয়ে জনপ্রিয়, ঠিক না? তাহলে এটা কি ভালো মানুষের শরীরের জন্যে? এই যে আমরা যে সবাই রাত জাগছি, তাহলে রাত জাগাটা জনপ্রিয়? অবশ্যই জনপ্রিয়, যেহেতু রাত জাগা জনপ্রিয় এতে কোনো সন্দেহ নেই, কারণ না হলে সবাই জাগছি কেন? তো তাহলে ব্যায়াম জনপ্রিয় না, কারণ এই দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে গিয়ে পড়ে, বিশ্বাস করেন আমি আপনাকে বলছি, আজকে আমাদের মসজিদে মাত্র আড়াই কাতারও হয় নাই ফজরের নামাজে জামাতে, ঠিক আছে? তাহলে আপনাদের মসজিদের খবর কি বলেন, কয় কাতার হয়? আড়াই কাতার, দুই কাতার, তিন কাতার, এর বেশি হয় না, ঠিক আছে? তার মানে জনপ্রিয় না এটা। জনপ্রিয় হলো সকালে ঘুম যাওয়া, ফজর পড়ে আবার ঘুম যায়, অথবা কেউ না পড়ে ঘুম যায়। তাহলে জনপ্রিয় মানে ভালো যে তা না, সবাই যে করে সব ভালো তা না। তাহলে জনপ্রিয় হচ্ছে ওষুধ খাওয়া, কারণ সবাই খায় মুড়ি মুড়কির মতো, তার মানে এটা ভালো না। ডাক্তার দেখানো জনপ্রিয়, সবাই রুগী, তার মানে কি এটা ভালো? কথা বলে না। হ্যাঁ, তার মানে বেশি মানুষ করলেই সেটা ভালো তা না, মানে সবাই প্রসেস ফুড খাইলে প্রসেস ফুড ভালো হয়ে যাবে না, বুঝছেন? আর ব্যায়াম যারা করে এদের সংখ্যা বেশি না কম? তাহলে ব্যায়াম না করা জনপ্রিয়। আর ব্যায়াম করার লোকের সংখ্যা সকালে ফজরের পরে যখন রাস্তায় বেরোবেন দেখা যাবে কয়জন আসছে, ঠিক আছে? তো যদি এটা জনপ্রিয় হয় কি হবে, সকালে এই কিছুদিন পরে রোজার সময় দেখবেন ফজরের নামাজে লোক ধরতিছে না, মসজিদে আসতেছে না, মসজিদে উতলোয়ে পড়তেছে। আবার ঈদের পরে আর এদের খুঁজে পাবেন না, হারায় গেছে। আমার কথা বুঝতে পারছেন? সারা বছর এরকম থাকবে, তার মানে মুসল্লি আসে কিন্তু ওই সময় যাবে খালি রোজার মাসে, ওদের এক মাসই খালি নামাজ পড়তে হবে, আর বাকি মাস বাসায় পড়লে হবে বা না পড়লেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে জনপ্রিয় হচ্ছে শুধুমাত্র রোজার মাসে ফজরের জামাত, আর বাকি বছরের 11 মাস এখানে এটা জনপ্রিয়তা হারায়, হুজুগে বাঙালি, ঠিক আছে? এরপর হচ্ছে ব্যায়াম কেমন জনপ্রিয়, সকালে উঠে ফজরের পরে যখন রাস্তায় নামবেন তাকালে বুঝতে পারবেন, রোগ জনপ্রিয়, ওষুধ জনপ্রিয়, ডাক্তার জনপ্রিয়, অপারেশন জনপ্রিয়, কারণ বহু লোক এগুলো করাচ্ছে। আর সুস্থ থাকাটা অত জনপ্রিয় না, কারণ বেশিরভাগ লোকই জানে না, জানার চেষ্টা করে না, মানে না, মানার চেষ্টা করে না। যেভাবে চললে তার ক্ষতি হবে সেটাই তার কাছে ভালো লাগে, সেটাই তার পছন্দ। বুঝেছেন নাকি বোঝেন না এখনো? তাহলে আসেন বাকি রিপোর্টগুলো ধরায় দিই এক এক করে। আমরা এখন বুঝলাম কি কোষ খালি করা ছাড়া diabetes ভালো হবে না, মানে টাইপ 2 diabetes, ঠিক আছে? এখন কোষ খালি করতে হলে ওষুধ দিয়ে যদি করা যাইতো তাহলে ডাক্তাররা ওষুধ দিয়ে দিত, আপনার কোষ খালি হয়ে যেত, আপনার আর কিছু করা লাগতো না। বুঝলেন না কথা? তাহলে আর কিছু, তাহলে আমার এত বক্তব্য দেওয়ার দরকার ছিল না। ওই ওষুধটা আমি লিখে দিতাম, আপনার কোষ খালি হয়ে যেত, আপনি শেষ। এখন ধরেন আপনারা যারা ডায়াবেটিসের ওষুধ খান আর যারা 6 বেলা চিনি খান, তাহলে কথা হলো এই 6 বেলা যে চিনি খান, বলেন ভাত মানে কি, ফল মানে, দুধ মানে, রুটি মানে, তাহলে আপনি যে সারাদিন ধরে যে ভাই 6 বেলা খাইছে চিনি, আর 25 বছর ধরে ওষুধ নিতেছে, তারপরে ইনসুলিন নিতেছে, ইনসুলিন কত বছর? 6 বছর ধরে ইনসুলিন নিতেছে, হ্যাঁ, তারপরে এই 12-14 বছর ধরে ওষুধ খাইছেন নাকি? তো তাহলে এখন তো এই যে diabetes ভালো হয় নাই কেন বলেন? কারণ উনি কোষ খালি করেন নাই। আপনাদের diabetes ভালো হচ্ছে না কেন জানেন? কারণ আপনারা কোষ খালি না কইরা 6 বেলা চিনি খাচ্ছেন আর ওষুধ ইনসুলিন দিয়ে কোষের 12টা বাজাচ্ছেন, কিন্তু ইনসুলিনও মাপেন না, কোষের অবস্থা দেখেন না, কোষ খালি না ভরা সেটা দেখেন না, আর ইনসুলিন দিচ্ছেন আর ওজন বাড়তেছে। অনেকেই আছে যে তার ইনসুলিন দেওয়ার পরও তার diabetes নিয়ন্ত্রণ থাকে না এখন আর, অনেকে আছে ইনসুলিন দিয়েও থাকে না। এবং ওই দিন একটা রুগী আসলে 150 ইউনিট ইনসুলিন দিয়েও এখন diabetes নিয়ন্ত্রণ নেই। মাত্র 3 মাস ফলো করে এখন তার diabetes 6 থাকে, খালি পেটে 5 থাকে, কোনো ওষুধ ছাড়া। কিভাবে? কারণ এটা আমাদের ক্রেডিট না, বুজুর্গিও নাই। কোষ খালি করছে, হ্যাটটা হ্যাঁ করছে, রোজা রাখছে, ব্যায়াম করছে, এই মহিলা জিম করে, এই মহিলা কফি এনামা করে, বরফ থেরাপি করে, হ্যাঁ, তারপর খালি পায়ে ঘাসে হাঁটে, রোদ লাগায়, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, মানসিক প্রশান্তির চর্চা করে, এইভাবে করে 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 এখন সে ভালো। এই মহিলা মানুষ সে ড্রাম কিনছে বাসার মধ্যে, ড্রামের মধ্যে সে বরফ দিয়ে আসে ইয়ে করে। আপনিও কিনছেন তো বলেন না কেন? মাশাআল্লাহ। তাহলে এই যে এখন বরফ থেরাপির উপকারিতা কি কি, তা আমাদের ভিডিও আছে, আপনারা দেখবেন। অনেকে বলে এই শীতকালে বরফে কি হবে, এই যে আমি আজকে একটু আগে বরফে চুবনি খেয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ এবার পুরো শীত গেছে, আমি তো প্রতিদিনই লাইভ করছি। আপনারা শেষ করেন, তারপর আমি কথা বলি। শেষ হয়েছে? আরো কিছু বলবেন?
তাইলে এই পুরো শীতে আপনারা যারা আমাকে দেখেছেন লাইভে, আমি তো প্রায় দিনই লাইভ করেছি, তা আমার কি সর্দি কাশি জ্বরে এক সপ্তাহ কাবু ছিলাম? আলহামদুলিল্লাহ। আপনি আছেন না? এবং যারা এখন মানে আগে যাদের সর্দি কাশি কাবু করে ফেলতো, যারা এখন নিয়মিত শ্বাসের ব্যায়াম করে, বরফ থেরাপি করে, রোদে যায়, আমাদের নিয়ম মানে, এখন তাদের আর কোনো সর্দি কাশি তারা কাবু করতে পারতেছে না। আর এই শীত তো আমাদের কাছে শীতই মনে হয় না, কারণ এর চেয়ে বেশি ঠান্ডার মধ্যে আমরা ডুব দিয়ে থাকি। কথা বুঝেন নাই? এখন যদি আমি একটা শীত প্রধান দেশ যেখানে 6 মাস বরফে ঢাকা থাকে, যেখানে মনে করেন যে টেম্পারেচার মাইনাসে থাকে, ওরে যদি আইনা আমি বাংলাদেশের শীত দেখাই, ও কবে দূর, এটা তো আমার কাছে গরমকাল মনে হইতেছে, মাইনাস ছাড়া তো এর কাছে কোনো কাবু হয় না, বুঝেন নাই এরকম? হ্যাঁ, তাই এইটা হলো মানুষ হচ্ছে সর্বংসহা, সয়াবিন তেল হজম করতেছে, বুঝেন না মানুষ কি জিনিস, এত প্রসেস ফুড খাইয়েও এখনো মরতেছে না, কথা বুঝছেন? তাহলে মানুষের ভিতরে আল্লাহ তাআলা অসম্ভব ক্ষমতা, অ্যাডাপ্টেশন ক্ষমতা দিয়ে দিয়েছেন যে বিভিন্ন প্রতিকূল পরিবেশে বিরূপ খাবার ভিতরেও সে যেন সার্ভাইভ করে যায়, মরে না যায়। আর ডাক্তাররা এই সুযোগটাকে কাজে লাগিয়ে কোষ খালি করার পরামর্শ diabetes রোগীকে না দিয়ে, ইনসুলিনের ব্যাপারে অন্ধ রেখে, হুমায়ের ব্যাপারে অন্ধ রেখে, এবং ইনসুলিন তৈরি হয় কিনা সিপেপটাইড সেই পরীক্ষা না করিয়ে, এগুলো আপনাকে ওষুধ খাওয়াচ্ছে, ইনসুলিন দিচ্ছে, আর বলছে চিনি মেপে দেখো, চিনি কমলে তুমি বাহাদুর। আর আপনারাও চিনি কমা বাহাদুর হয়ে গেছেন। আপনার কোন কথা সত্যি, আমি তো ওষুধ দিয়ে চিনি কমছে, উনি ইনসুলিন দিয়ে চিনি কমছে, খুশি খুশিতে বগল বাজাচ্ছে। কয়দিন পর দেখে বগলের তলায় টিউমার। অতিরিক্ত ইনসুলিন, অতিরিক্ত চিনি টিউমার তৈরি করে, ক্যান্সার তৈরি করে, কোনো সন্দেহ নেই, বুঝছেন? তো যারা এই যে চিনি মেপে চিনি কমিয়ে খুশি হচ্ছেন, ছয়বেলা চিনি খাচ্ছেন, আপনারা আসলে যত্ন নিয়ে diabetes বাড়াচ্ছেন। কেমন? ওই কোষ তো ওভারলোড ছিল, তাহলে ডায়াবেটিসের মূল কারণ কোষে জায়গা নাই। তো এখন কোষ খালি না করে কোষে আবার ছয়বেলা চিনি ঢুকানো, তার মানে কোষ নষ্ট করার ফন্দি আর diabetes বাড়ানোর বুদ্ধি। এই জন্যে আপনি এত বছর চিকিৎসা করে এখন diabetes থেকে মুক্ত হতে পারেননি, এবং যারা অলরেডি করাচ্ছে তারা diabetes থেকে মুক্ত হতে পারেন। তাহলে যারা ভাবছেন diabetes নাই তারা খুশি, শোনেন এই যে ভাই আপনি এদিকে আসেন, আমার কাছে আসেন। এই যে দেখেন, আপনার কি diabetes আছে ভাইয়া? diabetes আছে? মাপের নাই, হ্যাঁ আসেন। তো এই যে দেখেন, ওর হয়তো এখনো diabetes নাই, কারণ diabetes থাকলে সে জানতো, ওকে মাপলো। তো কি নাম আপনার?
সাজিদুল করিম।
বয়স কত আর ওজন কত?
22। ওজন 136 কেজি।
136। যাক, তাহলে দেখেন ওনার যে ওজনটা আছে, তার মানে diabetes মানে হলো কোষে জায়গা নেই, কিন্তু এখনও তার diabetes হয়নি, তার মানে চিনি নর্মাল, কিন্তু ওর ইনসুলিন লেভেল কেউ টেস্ট এখন পর্যন্ত করায় নাই, কোনো ডাক্তার করায় নাই। কিন্তু আমরা কি করব, ওর মতো যারা এসেছে ওদেরকে আমরা ইনসুলিন পরীক্ষা করাবো। আর ও যদি ইনসুলিন কমায় তাহলে ওর ফ্যাট বার্ন হয়ে যাবে, আর ওর শরীরে যে অতিরিক্ত চর্বি এটাকে সে খাবার হিসেবে ব্যবহার করবে। তো সে তখন একবেলা খাবে আর পাঁচ বেলা খাবে না। তো 12-14 ঘন্টা, তারপরে 18-20 ঘন্টা বা 23-24 ঘন্টা যখন সে না খেয়ে থাকবে, তখন সে আসলে মুখে খাবে না, কিন্তু ওর ভিতরে যেটা জমা সেখান থেকে খাবে, খরচ করবে, সেখান থেকে শক্তি পাবে। তো ফলে কি হবে, ওর ফ্যাটটা এনার্জি হয়ে আপনার ওর শক্তি হলো, চললো, আর ওর আস্তে আস্তে এই ফ্যাটটা বার্ন হইয়া কমে কমে যাবে। মানে সে এতদিন চার্জ দিয়েছে, ব্যাটারিতে চার্জ দিয়েছে, দিতে দিতে এখন 100 কয় কেজি, 36 কেজি। তো এখন তার 36 কেজি কমার পরে তার হবে 100 কেজি, আর তার ওজনে আসতে লাগবে আরও 30 কেজি, তার মানে 66 কেজি তার কমাতে হবে প্রায়। কত কেজি কমাতে হবে? 66 কেজি। তাহলে আপনি হিসাব করেন, কেউ একজন ক্যালকুলেটর নাও, তুমি নাও ক্যালকুলেটর করি, তাহলে বল দেখো এক কেজি চর্বিতে 9000 ক্যালোরি শক্তি, 1 গ্রাম চর্বিতে 9 ক্যালোরি শক্তি, আর 1 কেজি চর্বি মানে 1000 ক্যালোরি, মানে 9000 ক্যালোরি, তাহলে 9000 ইন্টু 66, বুঝছো? তাহলে দেখো প্রায় 6 লক্ষ ক্যালোরি, না আরও কত হয়, হয়তো 5,94,000, প্রায় 6 লক্ষ ক্যালোরি তার শরীরে সঞ্চিত আছে। এখন 6 লক্ষরে 2 দিয়ে ভাগ দাও, 2, হ্যাঁ না এটারে মানে 2000 দিয়ে ভাগ দেন, মানে আরো দুইটা শূন্য কমায় দেন, কত? প্রায় 365 দিন, মানে এক বছর তো 365 দিন, প্রায় 500, হ্যাঁ কত, 297, প্রায় এক বছরের মতো, তার আরো বেশি। দেখেন তো আপনি এই কত হয়েছে আপনার হিসাব, হ্যাঁ কত আসে? হ্যাঁ গুড, 297, মানে প্রায় 300 দিন সে যদি নাও খায় কোনো কিছু তাও মরবে না, তখন হবে ওজন 70 কেজি। বুঝেন না কথা? মানে 2000 ক্যালোরি যদি ডেলি খরচ করে সে, আমার কথা বুঝতে পারছেন? কিন্তু এখন কিছু না খেয়ে তো আর তা সে থাকতে পারবে না, তো সে হয়তো একটু সবজি খাবে, একটু ডিম মাছ খাবে, একটু ভালো ফ্যাট খাবে, তো ধরেন 500 ক্যালোরি সে খাইলো, তাহলে 1500 ক্যালোরি ডেফিসিয়েট থাকলে তো অনেক সময় 1500 ক্যালোরি 500 ক্যালোরি এত কম খেয়েও সে ভালো থাকবে না, ধরেন 1000 ক্যালোরি খাইলো, তার মানে প্রায় 600 দিন পরে, 600 দিন পরে তার ইনশাল্লাহ এই 70 কেজি হবে। এটা হলো অঙ্কের হিসাব। আর যদি সে ইনসুলিন থাকে বেশি, তাহলে এক ফোঁটা ওজনও কমবে না।
আরও বাড়বে। না খাইলে তো না খেয়ে থাকতে পারবে না, কম খাইলে কিছুদিন পর দুর্বল হয়ে বিছানায় পড়বে, তা আরও বেশি খাবে, ওজন আবার বাড়বে। তাছাড়া মেটাবলিজম কমে যাবে, তখন অল্প ক্যালোরি খেয়ে বেশি ওজন হবে। এইভাবে। তাই জন্যে ইনসুলিন ওর জানতে হবে। তাহলে ও, তুমি কি এর আগে কখনো ওজন কমানোর চেষ্টা করছিলা?
আমি 2022 সালে জিমে গেছিলাম, পরে 2-3 মাস কন্টিনিউ করার পরে আর যাইনি।
ওকে, কিন্তু কোনো ডাক্তার দেখাও না এর আগে?
না না, ডাক্তার দেখাইনি।
আচ্ছা গুড, বসো, Thank you, অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তার মানে ও যদি ডাক্তার দেখাইতো ওকে অল্প করে বারবার খেতে দিত, আর অল্প করে বারবার খেয়ে তার ওজন কমতো না। তাহলে আমরা কি দিব তাকে? আমরা তাকে ইনসুলিন বাড়ে, ভাত, রুটি, ফল, দুধ এগুলো স্টপ সাময়িক সময়ের জন্যে, চিন্তা, টেনশন এর বদলে মানসিক প্রশান্তির চর্চা, শ্বাসের ব্যায়াম ইত্যাদি ইত্যাদি, আর ভালো ঘুম। তা আস্তে আস্তে তার এই ইনসুলিন কমে গেলে ওর ফ্যাট বার্ন শুরু হয়ে যাবে। তো তখন তার আর ক্ষুধা লাগবে না, কারণ সে তার তো ভিতরে খাবার আছে, তার তো ভিতরে খাবার আছে, সে এতদিন সার্চ দিছে যে সেখান থেকে খরচ করবে। যেমন ভাল্লুক শীতকালে বাঁচে কীভাবে, ওর ফ্যাট বার্ন করে, আর গ্রীষ্মকালে বেশি বেশি মাছ খায় তার ফ্যাট জমায়, তা এখন সে খরচ করবে। এখন ওর ক্ষেত্রে ইনসুলিন কত দেখব, দেখে ইনসুলিন কমানোর বুদ্ধি দিব। ইনসুলিন কমাইতে হলে ভালো ঘুমাইতে হবে, ইনসুলিন কমাইতে হলে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার সাময়িক বন্ধ রাখতে হবে, প্রসেস ফুড বন্ধ রাখতে হবে। তা এখন ফ্যাট বার্ন শুরু হইয়া যাবে, হইলে বুঝবে কেমন, ওর আর খিদা লাগবে না। তখন সে একবেলা খাবে, অল্প খাবে, যতটুকু খেলে তার ভালো লাগে, পানি খাবে অন্যান্য। তো এখন সে রোজা রাখবে, এখন আস্তে আস্তে ব্যায়াম করবে, তারপরে এইভাবে ধীরে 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 তার ক্যালোরি যেটা জমাইছে ফ্যাট সেটা বার্ন করবে। বুঝতে পেরেছেন? এবার বুঝেন নাই কথা? এইভাবে সে ধীরে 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 সে এখন ধরেন শুকায় গেল, এখন তাকে সবাই কি বলছে, খারাপ বলছে, শুকায় গেছে। তো তখন আবার তাকে ভালো প্রোটিন খেয়ে জিম করে মাসেল ট্রেনিং করে আবার, যেমন এই বোন কমে 55 কেজি হয়েছিল, এখন 63-তে আছে, এখন সুস্থ আছে, এখন এনার্জি পাচ্ছে। আর 55 কেজি হলে কঙ্কাল হয়ে গেছিলো, খারাপ লাগছে দেখছে, এখন সে আবার হেলদিভাবে ওজন বাড়াইছে। বুঝতে পেরেছেন আপনারা?